দেখা দাও আমায়, তোমারে দেখিতে মনে চায়। হ্যাঁ, আল্লাহ দেখা দেন, তা প্রতিশ্রুতি আবদ্ধ আল্লাহ। যদি কোরআন থেকে দেখেন, সূরা বাকারার 186 নম্বর আয়াতে বলছে, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেই, তোমরাও আমার ডাকে সাড়া দাও। তো সুতরাং সাড়া দেওয়া কি দেখা দেখি নয় কি? আর সেই দেখতে গেলে আমি আপনি পৃথিবীর প্রত্যেকটা মানুষ খণ্ডাংশ, অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী, সেই অর্ধাঙ্গ এবং অর্ধাঙ্গিনী যদি এক হয়, তাহলে আল্লাহ এক, দ্বিতীয় নাই। এই একক আল্লাহ দেখতে গেলে ঠিক আপনি একজন মানুষের মধ্যে আপনাকে দেখার রাস্তা, না হয় বিকল্প রাস্তা নেই। যেমন ধরেন, আপনি আপনার সুরত যদি দেখতে চান, তাহলে আপনাকে মাতৃগর্ভে যেতে হবে, কারণ এই মাতৃগর্ভটা হলো আপনার হরমা কিংবা ডাইস, যে ডাইসটাই আপনার সুরত, অর্থাৎ আল্লাহর সুরত।